আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। শুরুতেই থাকছে গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত সংবাদ।
রাজনীতিতে ত্যাগ, নিষ্ঠা ও সাংগঠনিক দক্ষতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন ঢাকা মহানগর দক্ষিণ ডেমরা থানা ৬৭ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক হাজী মোহাম্মদ নজরুল ইসলাম ভূঁইয়া। ছাত্রজীবন থেকেই রাজনীতির সঙ্গে যুক্ত এই নেতা দীর্ঘদিন ধরে তৃণমূল পর্যায়ে দলের শক্ত ভিত্তি গড়ে তুলতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। শুরুটা হয় ১৯৯১-এর ছাত্রদলের ৩ নং ইউনিট সাধারণ সম্পাদক, সারুলিয়া ইউনিয়ন। রাজনৈতিক জীবনের শুরুতে তিনি গণতন্ত্র, ভোটাধিকার ও মানুষের মৌলিক অধিকার রক্ষার আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেন। বিএনপির আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি বিভিন্ন আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলেন, একাধিকবার নির্যাতন ও বাধার মুখেও পিছিয়ে যাননি।
আমার রাজনীতির শুরু 90-এর পর থেকে, 91 থেকে শুরু আর কি। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ নিয়ে রাজনীতি শুরু আমার ১৯৯১ সালে সারুলিয়া ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের ছাত্রদলের সেক্রেটারি হিসেবে আমি প্রথম রাজনীতি শুরু করি। ৯১-তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতা আসার, আমি ছাত্রদল, ওই সময় ছাত্র রাজনীতি করছি। ৯৬ সালে আওয়ামী লীগ সরকার যে সময় ক্ষমতা আসে, ওই সময়ের আমার পদবি ছিল সারুলিয়া ইউনিয়ন মূল দলের জয়েন্ট সেক্রেটারি। ওই থেকে আমাদের রাজনীতি চলতেছে, এই সুখ দুঃখ আমাদের সব কিছুই চলা, প্রতিটা ক্ষেত্রে আমি ছিলাম, উপস্থিত ছিলাম। আন্দোলন সংগ্রাম সবই আমি করছি। ২০১৮ সালে আটবার জেলে যাই, আমার নামে মামলা হয় ১৪টা, কত রিমান্ড, কত কিছু, বহুত কিছু। আমার জীবনে অনেক উত্থান পতন, অনেক কিছু হয়েছে। মামলায় আমি জেল কাটলাম ২ মাস ২৭ দিন। এমনও হয়েছে আমারে তুইলা নিয়ে বহুত জায়গায় ঘুরাইছে প্রশাসনের লোক। এমনও হয়েছে আমার যে সময় তুলে নিতে আসছে, আমার মা আসছিল অসুস্থ, আমার মাকে হুমকি দিয়েছে, তোমার পোলারে মাইরালাম, খাইলাম, অনেক কিছু করলাম। ওই হুমকিতে আমার মা এই যে অসুস্থ হয়েছে, ওই অসুস্থই কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করছে ওই কষ্ট নিয়ে। আমাকে রিমান্ডে আনছে কয়েকবার থানায়, জেল গেটে অনেক জিগাইছে, এমনকি আমাকে কারেন্টের শর্ট পর্যন্ত দিছিল। আমাকে এই দুই আঙ্গুলে, বুড়ি আঙ্গুলে, দুই আঙ্গুলে তার বাইন্ধা তার দিয়ে শর্ট দিছিল। শর্ট দিছে ফজরের পরে, আমি মাগরিবের পরে গিয়ে হুঁশ হয়েছে আমার। আমার জীবনে এমনও ঘটনা হয়েছে। আর ১৭ বছর তো পলাই ছিলাম, ব্যবসা বাণিজ্য সব শেষ, বাইরে বাইরে পলাই রয়েছি। এই শ্বশুর বাড়িতে কতদিন, এমন অমুক জায়গায় ফ্ল্যাট নিয়ে, অমুক জায়গায় অমুক, মানে এলাকায় থাকতেই পারি নাই। একবার এলাকায় আসছি, ধরে লয়ে গেছে। আমাকে অনেক ডিস্টার্ব করছে। আমার কয়বার পানিতে যেন ফালাইছে দৌড়ে, ধরতে পারে না ওই টাইমে, বহুতবার ওই চেষ্টা করছে। হরের তো আওয়ামী লীগের পক্ষ থেকে হয়েছে, আওয়ামী লীগ করছে এবং কি পুলিশ প্রশাসন আমার বিরুদ্ধে।
এখন কেমন বাংলাদেশের রাজনীতি চান?
বাংলাদেশের রাজনীতি তো চাই পাই আমরা সুস্থ রাজনীতি, আমরা সঠিক রাজনীতি, জিয়াউর রহমানের আদর্শে আমরা দল করছি। আমরা চাই ওই ধরনের যে দেশটা আমাদের সুন্দর চলে, আমরা কিছু চাই না। সত্যি কথা বলতে কি, আমি রাজনীতির ওই পেশা না, আমার রাজনীতি হইলো একটা নেশা। কেমন নেশা? আমি রাজনীতিতে ভালোবাসি। এইটি ওই রাজনীতি দিয়ে যেন আমি ব্যবসা করবো, কি করবো, এই ধরনের চিন্তা ভাবনা আমার নাই, বিশেষ করে আমার নাই। আমার একটাই চিন্তা, আমার এলাকা ভালো থাকবো, আমি ভালো।